কলাপাড়া উপজেলার কিছু সুন্দরতম এলাকা। আপনারা চাইলে এই জায়গাগুলোতে ঘুরতেও পারেন, আসতেও পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা এবং পাশ দিয়ে আপনার মাছগুলো যাইতেছে। এবং আপনার রাস্তাগুলো আসলে কি আমি বলি, এখানে মূলত আমাদের এই অঞ্চলগুলো হলো আপনার দক্ষিণ, একেবারেই দক্ষিণে বাংলাদেশের কুয়াকাটা সমুদ্র সৈকতের সেই সমস্ত এলাকায় মূলত এটা। তো এখানের মানুষ অনেকটাই সবসময় বন্যা কবলে থাকে বিধায় আসলে রাস্তাগুলো এত বড় বড় করা হয়েছে। হ্যাঁ, রাস্তা থেকে আপনি যদি কেউ থেকে পড়ে যান তাহলে কিন্তু আপনার হাত পা একেবারেই ভেঙে যাবে, কারণ এই রাস্তাগুলো একেবারেই কিন্তু উঁচু। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ঢালু, ঠিক আছে, অনেক পরিমাণ ঢালু, অনেক পরিমাণ ঢালু। আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট করা লাগবে আপনাকে? বিকাশ অ্যাকাউন্ট ঘরের কেউ বিকাশ অ্যাকাউন্ট লাগবে করা?
বিকাশ না লাগবে, নগদ।
না, বিকাশ করলে হলে বিকাশ করে দিয়ে দিতে আমি ফ্রি, কারণ আমার এজেন্সি মানতে হবে তো, একটা দোকান দিয়েছি।
বিকাশ একটা করা লাগে। বিকাশ মানে ঘটনা হয়েছে কি, আমার একটা সিমে করা, ওই সিমটা বাদ হয়ে গেছে, মানে সিমটা আর উঠাই নিয়ে অন্য সিমে কি করা যাইবে?
হ্যাঁ, হ্যাঁ, অন্য সিমে করা যাবে। ওই যে আপনি যেটা করছেন, আগে যেটা করছেন, এটা কি আগের আইডি কার্ড দিয়ে করছেন নাকি নতুন আইডি কার্ড দিয়ে করছেন?
ওটা আগের আইডি কে দিয়ে, নতুন কোনো আইডি নাই, ওই আগেরটাই।
আগেরটা দিয়ে, নতুনটাতে তো করেন নাই। আগের বলতে আমি স্মার্ট কার্ড পান নাই?
না,
স্মার্ট কার্ড তো আইছে, তা আপনি কোন ভোটার কোনানের
আমি ভোটার, হ্যাঁ দূরে এই বর্ডারের লগে।
ভোটার লাগ বলতে এই জায়গার আগে দিন থাকতেন হ্যাঁ না, তা আপনি এখন সুযোগ যাই দি ট্রান্সফার করার, আর সুযোগ যাইতেছে বর্তমান চলে, আর আছে মনে হয় 15-20 দিন আছে ভাই।
যায়। এই
আমিও তো এই আমার এই বড্ড আপনার ওই বাবু দেখি আনবো।
তাহলে আমার দোনো জনারটাই তো আনা লাগবে।
আপনি ওই জায়গায় ওই আমাকে এটা ওই আপনি তো জহিরের ছিলেন, লম্বা জহির, মজিদপুরের না সুরকুমের লম্বা জহির ফুটবল টুটবল খেলতে, তাই হে এই কাজটা করা আমার কুকুর মেরার দায়িত্ব রাখার টাকা, আমি টাকা দেওয়া লাগবে না এক টাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তাহলে তো আলাপসারি পাইনি।
হ্যাঁ, আপনি এই ভোটার কার্ড দিবেন আর যে গিয়া আপনি আমাকে আসাদের লাগে আলাপ করেন, রাস্তা আসাদের লাগে
এই কালকে সন্ধ্যায় যাওয়া লাগবে কাটলই।
কাঠ লইয়া বলতে কার্ডের ফটোকপি দেবেন আর যে প্রত্যয়নপত্র আবি তুবি লাগবে, ঠিক আছে, কাগজপাতি ইউনিয়ন পরিষদে লওয়া যায় ফ্রিতেই।
আসাদের লাগবে কথা
তা আপনি যদি না পারেন শতখানিক টাকা দেবেন, কইবেন যে তুই এটি আনিয়ে ল, বা 100-150 টাকা দিয়ে দেবেন, তুই এটা আনিয়ে ল। আর যদি আপনি পারেন যাইয়া এ দিকে আয়, এ দিকে আয়,
এখন আমার এই বিকাশটাই করা যাইবে,
সেটা করা যাইবে, নতুন করে আর একটা খোলা যাইবে এই। হ্যাঁ, নতুন করে চাষির আইডি কার্ড হয়েছে।
এই নতুন করেই খুলবো আর কি, অন্য সিমে। হয়।
হ্যাঁ, রইলে যাই আপনার হ্যাঁ, আর যদি ওইয়ে থাকে তাহলে আমি যাক সমস্যা না, করে দেবো নেন, হ্যাঁ দিয়ে করে দিতে আসি, আপনি ঘরে যাই আর ছবিটা তুললে খালি।
না হ্যাঁ তো বিকাশ করা হ্যাঁ।
হ্যাঁ, আইডি কার্ড দিয়ে করা
হ্যাঁ হ্যাঁ একটা করা আছে। তাহলে আমার ডায়ের কি ঝামেলা বলতে
লন দিয়ে দেখি ট্রাই করে। ওটা আপনার কি ব্যাপারে, যদি ওখানে আপনার আইডি কার্ড সাবমিট করা লাগে, ওরা মনে করেন ওই
আমার এই সিমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আর কি ইয়ে হয়ে গেছে।
ওরা ওই ওই আপনার ওই মিলাই, আপনি আপনি নিজে নাকি আরেকজনে, এগুলো তো না মিলে ভুয়া সুয়া তো করা যাবে না।
আমার নিজে আর হে পিন কোড মিন কোড কিছু মনে নেই, সব হইলেই গেছে। হ্যাঁ আমি কইেন আমের মামা না আমি কইেন। হ্যাঁ
লন দিয়ে দেখি।
আমি তো ঠিক আছি। এ কাহা কি নগদ সব
আসলে আমাদের এই এলাকাগুলো অত্যন্ত সৌন্দর্যপূর্ণ হয়, কারণ এই দক্ষিণবঙ্গে, পটুয়াখালীর দক্ষিণবঙ্গে কিন্তু আসলে মানুষ ঘুরতে আসে। এই যে দেখতে পাচ্ছেন গোল গাছের পাতা, গোল গাছ এবং সাথে ঘের, এই যে হোতা দিয়ে পানি নামতেছে। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, এবং রাস্তার দুই পাশে কিন্তু ঝাউ গাছ, ঝাউবন। আমার এখানে লাইভ চলছে।